পারিশ্রম ছাড়াই মিউজিক কেন জানেন? ইউরোপে ইউরোপে ইউরোপ ইতালিতে এমন নিয়ম কারণ এরা পারিশ্রমিক চায় না, এরা চায় মানুষকে আনন্দ দিতে, মানুষকে ভালোবাসা দিতে। কারণ এদেশের মানুষগুলা অনেক ভালো মনের মানুষ, এরা টাকা দিয়ে সব কিছু করা যায় না এদেরকে। এখানে আমি বর্তমান আছি একটা টিলার উপরে, দেখতে পারতেছেন, এবং কি টিলার বাহিরে কিন্তু সবগুলাই নিচে, এটাই শুধু উপরে। তো এইখানকার মিউজিকগুলা কিন্তু চারিদিকে ছড়িয়ে যেয়ে ফেলেছে এবং কি এদের মিউজিককে টানাটানি কিন্তু অনেকেই আনন্দ উপভোগ করতেছে। আনন্দ আজকে দুনিয়া ভাইয়া। যে যার জীবন নিয়ে ব্যস্ত, কেউ খেলায় ব্যস্ত, আবার কেউ এখানে সবাই খেলতেছে, আবার কেউ ভালোবাসায় ব্যস্ত, ভালোবাসা, আবার কেউ গল্পে ব্যস্ত, এখানে গল্প, যে যার ভালোবাসা, যে যার গল্প, যে যার ইতিহাস নিয়ে ব্যস্ত দুনিয়াতে। ব্যস্ত নগরী, ব্যস্ত শহর, ব্যস্ত শহরে সবাই ব্যস্ত আমরা, কিন্তু ব্যস্ততার ভিতরেও কিন্তু এরকম সুন্দর আয়োজন চলে। আজকে ছুটির দিন, এই ছুটির দিন উপলক্ষে বিশাল মেলার মতো আয়োজন। ডান্সটা আমার কাছে ভালো লাগতেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, তবে আমার কাছে সেই লাগতেছে ডান্সটা। বাহ বাহ!